বলিউড তারকা Aamir Khan এর চার বছর আগে কিরণের সঙ্গে বিচ্ছেদ হয়েছে। জানা গেছে আমির অন্যকে মন দিয়েছেন। শুধু তাই নয়, নতুন মানুষের প্রেমে নাকি হাবুডুবু খাচ্ছেন Mr Perfectionist খ্যাত এই অভিনেতা। তবে একেবারে অন্তরালে রহস্যময়ী, নাম শোনা গেলেও তাকে দেখা যায়নি। নতুন প্রেমিকাকে পাশে নিয়ে ষাটতম প্রাক জন্মদিন উদযাপন করলেন আমির, তবে সে ছবি প্রকাশ্যে আসেনি। গতকাল ছিল আমিরের জন্মদিন, এবার আবার ষাটতম জন্মদিন বলে কথা, তাই উদযাপনও বেশ জমকালো। বুধবার রাতে তার বাড়িতে শাহরুখ, সালমান খানরা অংশ নেন। বৃহস্পতিবার গণমাধ্যমের বন্ধুদের সঙ্গে প্রাক জন্মদিন উদযাপনে মাতেন আমির। ওই অনুষ্ঠানে তার সঙ্গে ছিলেন নতুন প্রেমিকা গৌরী। তবে ফটো সাংবাদিককে ছবি প্রকাশ্যে আনতে নিষেধ করেন আমির। অভিনেতার অনুরোধ অবশ্য শোনেন সবাই। বিচ্ছেদের এতকাল বাদেও সাবেক স্ত্রীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছেন Aamir Khan. প্রথম স্ত্রী রিনা দত্ত হোক কিংবা দ্বিতীয় স্ত্রী কিরণ রাও, দুই সাবেকের ক্ষেত্রেই বন্ধুত্ব অটুট রয়েছে। শুধু তাই নয়, নিয়ম করে তাদের দুজনের সঙ্গে সপ্তাহে দুদিন দেখাও করেন। বিচ্ছেদের তিক্ততা নেই তাদের মাঝে। আমির কিছুদিন আগে নিজেই বলেছিলেন, আমার দুই স্ত্রীকে জিজ্ঞাসা করুন আমি কতটা রোমান্টিক। সেই রোমান্টিসিজমে ভর করে বেঙ্গালুরুর গৌরীর প্রেমে নতুন ইনিংস শুরু করলেন Aamir Khan. কেউ কেউ বলছেন আমিরের নতুন জীবনের অধ্যায় শুরু করা এখন শুধু সময়ের ব্যাপার।